কর্মব্যস্ত জীবনে সারাদিন রান্না, খাওয়া, ঘর গুছানো বাদ দিয়েও মহিলাদের সংসারে থাকে নানান রকম কাজকর্ম। সমস্ত কাজ করতে হয় আমাদের গুছিয়ে একার হাতে বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ না করলে দিনের মধ্যে আমরা কিন্তু নিজেদের জন্য কোনো সময় রাখতে পারবো না। তার জন্য জানতে হবে ছোট ছোট বেশ কিছু টিপস। টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিলে কিন্তু বেশ খানিকটা সময়, শ্রম, এমনকি মাসিক খরচা আমরা কম করে ফেলতে পারবো। আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি মাইক্রোফোন আর এই ধরনের যে টেপগুলো হয়, ধরো সেলো টেপ বলো বা ব্ল্যাক টেপ বলো, এই ধরনের নানান রকম যে টেপগুলো হয়, এই টেপগুলো যখন আমরা ব্যবহার শেষ করি, ব্যবহার করা, তখন দেখবে বন্ধুরা এর যে লাস্ট মাথার দিকের অংশটা না, এটা কোথায় যে হারিয়ে যায় আমরা নিজেরাও বুঝে উঠতে পারি না। এত পরিমাণ খোঁজাখুঁজি করতে হয়, সময়টা তো নষ্ট হয়, সাথে কাজের এনার্জিটাও কিন্তু লস হয়ে যায়। তো কখনোই কিন্তু আমরা এইভাবে টেপটা কাজ করার পর এইভাবে খুলে রাখবো না। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা দেশলাই কাঠি, আর দেশলাই কাঠিটাকে কিন্তু খুব সুন্দর মতো এই টেপের মধ্যে লাগিয়ে রাখবো। তার জন্য দেখো এখানে লাস্ট মাথাটাকে প্রথমে খুঁজে বার করতে হবে। তারপর কি করব, এইরকম ভাবে যে দেশলাই কাঠিটা নিয়েছি না, এই দেশলাই কাঠিটাকে এই লাস্টের যে মাথার অংশটা রয়েছে এর মধ্যে এইভাবে লাগিয়ে দেবো। তাতে কি হবে, একবারেই কিন্তু আমরা একটা নিশান পেয়ে যাব যে এখানেই আমাদের এই টেপের মাথাটা শেষ হয়েছিল, আর এখান থেকেই কিন্তু আমাদের আবার নতুন করে খুঁজে বের করতে হবে। যার জন্য দেশলাই কাঠিটা কিন্তু একটা নেভিগেশন করবে বলতে পারো। তো এইভাবে যদি আমরা একটা দেশলাই কাঠি বা একটা কয়েন্ট এইভাবে ঢুকিয়ে রাখতে পারি টেপের লাস্ট মাথাটার মধ্যে, তাহলে কিন্তু কাজ করতে ভীষণই সুবিধা হবে, আমাদের বেকার খাটনি করতে হবে না, সময় নষ্ট হবে না, কাজেরও কিন্তু কোনো রকম দেরি হবে না। টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক তো করো। চলো দেখে নাও পরের টিপস। আমাদের ঘরে বন্ধুরা যদি ছোট বাচ্চা থাকে হামেশাই কিন্তু পেন্সিল বক্স কিনতে হয়, কেননা একটা যদি এরকম ছিঁড়ে যায় বা ধরো উপরের কাগজটা নষ্ট হয়ে গেল বা ধরো টাইট করে আটকাচ্ছে না, সেক্ষেত্রে বাচ্চাদের চাহিদা থাকে একটার পর একটা। তো একটু যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু বাচ্চারা এই পেন্সিল বক্সগুলো আর ব্যবহার করতে চায় না বা ব্যবহার করতে পারেও না। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার দুটো পেন্সিল বক্স এরকম ভাবেই পুরোপুরি টাইট হয় না বলে ঢাকনাটা আমার পুরো ফেলা হয়ে গেছে। তো এই ফেলে দেওয়া একটা জিনিসকে কিন্তু আমরা কখনোই ফেলে দেবো না। বাচ্চাদের কাছে নাই বা লাগতে পারে, আমরা যদি কোনো রকম ভাবে কাজে লাগাতে পারি সেক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা সুবিধা হয়। তার জন্য দেখো আমরা যে রান্নাঘরে গ্যাস লাইটারটা ব্যবহার করি না, যদি এদিক ওদিক গ্যাস লাইটারটা রেখে দিই সেক্ষেত্রে দেখবে মেঝের যে ঠান্ডাটা গ্যাস লাইটারের মধ্যে লাগে, সেক্ষেত্রে কিন্তু গ্যাস লাইটারটা এরকম ড্যাম পড়ে যায়। বা ধরো কোনো রকম আমরা রান্না বান্না বসিয়েছি, কোনো কিছু উতলে পড়লো ভাত বা দুধ, সেক্ষেত্রে ফ্লোরটাও এরকম ভাবে ভিজে যাবে, সাথে গ্যাস লাইটারটাও কিন্তু জল পড়লে পরে নষ্ট হয়ে যায়। তাই এদিক ওদিক না রেখে যদি আমরা এরকম একটা পেন্সিল বক্সের মধ্যে সমস্ত এই দেশলাই বলো বা গ্যাস লাইটার বলো বা যে কোনো ধরনের লাইটার, এই ছোট ছোট জিনিসগুলোকে এই পেন্সিল বক্সের মধ্যে রাখতে পারি, তাহলে কিন্তু কোনো রকম জল তো পড়বে না, সাথে হাওয়া লেগে এই দেশলাইগুলো নরমও হয়ে যাবে না, আর সাথে খুব সুন্দর মতো কিন্তু এগুলোর মধ্যে আমরা স্টোর করে রাখলে পরে আমাদের অনেক দিন পর্যন্ত জিনিসগুলো টেকসই থাকবে। তো যখন দরকার এখান থেকে বের করে নিয়ে ব্যবহার করো, আবার এর মধ্যে রেখে দাও। টিপসটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবে, আর বাড়িতে যদি পুরোনো এরকম বক্স থাকে অবশ্যই সেটাকে রিইউজ করবে।
চলে গেলাম পরের টিপসে। আচ্ছা বন্ধুরা, আমাদের কাছে কি পুরোনো এরকম পেনের অনেক ঢাকনা আছে? পেনগুলো যখন খালি হয়ে যায় তখন কিন্তু কালিগুলো খালি হয়ে গেলে আমরা পেনগুলোকে ফেলে দিই বা অকেজো বলে রেখে দিই ঘরের এক কোনায়। কিন্তু এই পেনের ঢাকনিগুলো কখনোই আমরা অকেজো বলে ফেলবো না বা ফেলেও রাখবো না। তো এটা দিয়ে কিন্তু দারুণ একটা জিনিস আমরা তৈরি করে নিতে পারবো। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুটো এরকম খালি পেনের ঢাকনা। আর খালি পেনের ঢাকনার আমি একটা সাইডের মধ্যে লাগিয়ে দিলাম এরকমভাবে ডবল টেপ গাম। আর ডবল টেপ গামটাকে দুটো এরকম পেনের ঢাকনার পিছন দিকের অংশটাকেই লাগিয়ে দিয়েছি। তোমাদের কাছে ডবল টেপ গাম যদি নাও থাকে তাহলে বাজার থেকে খুব কম দামে ডবল টেপ গাম কিনে ঘরে রাখবে, অনেক কাজ কিন্তু সহজ হয়ে যাবে। তারপর দেয়ালের মধ্যে যে কোনো একটা জায়গায় আমরা এরকমভাবে লাগিয়ে দেবো। বন্ধুরা, দারুণ একটা হোল্ডার কিন্তু তৈরি হলো। বাজার দিয়ে আমরা অনেক অনেক টাকা দিয়ে কিন্তু কি হোল্ডার কিনে আনি, আর কি রিং বা কি হোল্ডারগুলো যখনই কিনে আনি তখন এরকমভাবে দেয়ালের মধ্যে স্ক্রু দিয়ে ড্রিল করে ফুটো করে তারপর লাগাতে হয়। তাতেও একটা খরচা সাপেক্ষ ব্যাপার, আর দেয়ালটাও কিন্তু নষ্ট হয়ে যায়। আমরা যারা রেন্ট বাড়িতে থাকি বা ধরো ফ্ল্যাট বাড়িতে থাকি তারা কিন্তু যখন তখন দেয়ালের মধ্যে ছিদ্র করতে পারি না। তাই ইউজ অ্যান্ড থ্রো কাজের জন্য কিন্তু আমরা দারুণ একটা সলিউশন এইভাবে করতে পারি। তো এই যদি ছোট্ট অর্গানাইজারটা আমরা তৈরি করে রাখতে পারি তাহলে ফ্রি অফ কস্টে ফেলে দেওয়া একটা জিনিসকে আমরা রিউজ তো করতে পারলাম, সাথে দেখতেও সুন্দর লাগছে। এটাকে যদি আমরা চাবির রিং হিসেবে বা কোনো কিছু ছোটোখাটো জিনিস আমরা হ্যাঙ্গিং করি দেখতেও ভালো লাগবে। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, এখানে আমি যে গ্যাসটা ব্যবহার করছি সেই গ্যাসটা কিন্তু দেখো বন্ধুরা জ্বালানোর পর বেশ খানিকটা আগুন কম পাচ্ছি। আর এই রকম সমস্যাটা হামেশাই হয় যে কোনো একটা দিকের বার্নার থেকে কিন্তু কম আগুন পাই। তার ফলে কি হয়, এখান থেকে তো গ্যাসটা বেরিয়ে যাচ্ছে, ফলে কিন্তু আমাদের বেশ খানিকটা গ্যাস অপচয় হচ্ছে। এখান থেকে আগুন পাচ্ছি না ঠিকই, কিন্তু গ্যাসটা তো বেরিয়ে যাচ্ছে। তো এইরকম সমস্যা হলে আমরা কি করি, প্রথমেই মিস্ত্রি ডেকে এটাকে ঠিক করার চেষ্টা করি। কিন্তু কোনো রকম মিস্ত্রি ডাকার দরকার পড়বে না, যেহেতু এটা লোহার রয়েছে বার্নারটা। লোহার মধ্যে যদি কোনো রকম ময়লা পড়ে থাকে বা জং পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু আগুন ঠিকঠাক মতো আমরা পাই না। তো তার জন্য এই ঘরোয়া কাজটা করলে কিন্তু সলিউশন হয়ে যাবে। তার জন্য নিয়ে নিয়েছি এরকম একটা সাবান। ঘরে যে গায়ে মাখার সাবানগুলো থাকে সেই সাবানটা নিয়ে এইরকম ভাবে তোমরা বার্নারের চারদিকে আর বার্নারটা যেই জায়গাটায় লাগানো থাকে গ্যাসের মধ্যে সেই জায়গাটার চারদিকে এইভাবে হালকা করে লাগিয়ে দাও। সেক্ষেত্রে দেখবে বন্ধুরা সাবানের মধ্যে যে একটা স্লিপারি ভাব রয়েছে না, তার জন্য কিন্তু বার্নারের যে সমস্ত জায়গাগুলো জং পড়ে গেছিল বলো বা যেখান থেকে আমরা আগুন সাফিসিয়েন্ট পাচ্ছিলাম না সেই জায়গায় কিন্তু আবার ঠিকঠাক মতো আগুন পাবো। এবার দেখো বন্ধুরা, আমি এবার রিপেয়ার করার পর ঘরোয়াভাবে আমি জ্বালিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে যে পরিমাণ আগুন পাচ্ছিলাম না এখন কিন্তু আগুনের কালারটাও ঠিক আছে, একদম নীল আগুন রয়েছে। আর সাথে কিন্তু খুব সুন্দর মতো সাফিসিয়েন্ট আগুন পাচ্ছি, কোথাও থেকে কিন্তু আগুন লিক করছে না বা গ্যাসও কিন্তু বেরিয়ে যাচ্ছে না। তো এইভাবে কিন্তু ঘরোয়া টোটকার মাধ্যমে আমরা গ্যাসগুলোকে ঠিকঠাক মতো করে নিতে পারবো। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। আমরা প্রত্যেক মহিলারাই শাড়ি পরতে ভীষণই পছন্দ করি, কিন্তু খেয়াল করে দেখবে বন্ধুরা আমরা যারা একটু শাড়ি পরতে পারি না বা ধরো একটু অপটু তাদের কিন্তু শাড়ির কুচি বা শাড়ির আঁচলের প্লিটটা ধরতে ভীষণই কষ্ট হয়। তো সেম কাজটাই মানে শাড়ির কুচি বা আঁচলে যে কুচিগুলো আমরা দিই তো সেই সেম কাজটাই কিন্তু আমি ওড়নার মধ্যে করে দেখাচ্ছি। একই রকম ভাবে তো আমরা আঁচলের প্লিটটাও ধরি বা কুচির প্লিটটাও ধরি। তো এই একই রকম ভাবে যখনই আমরা প্লিট ধরবো, ওড়নার প্লিট বলো, শাড়ির প্লিট বলো, তো এই প্লিটগুলো কিন্তু সমানভাবে আমরা করতে পারি না একা একাই। একদিকে শাড়ি পরবো না একদিকে কোমরে গুছবো না একদিকে প্লিট ধরবো। যারা একা করছি বা যারা একদম নতুন নতুন শাড়ি পরার চেষ্টা করছি তাদের কাছে কিন্তু এই জিনিসটা ভীষণই কষ্ট। আর বাড়িতে যদি কেউ না থাকে এই জিনিসগুলো ধরে দিতে, তাহলে কিন্তু খুবই কষ্ট হয় বা অসুবিধার মধ্যে পড়তে হয়। একটা শাড়ি পরতে অনেকটা সময় লেগে যায়। কি করব বন্ধুরা, কারোর সাহায্য নেওয়ার প্রয়োজন নেই, নিয়ে নিতে হবে একটা চিরুনি। এবার কি করবে, চিরুনির মধ্যে এই দাঁতগুলোর মধ্যে না একটু গ্যাপ গ্যাপ দিয়ে প্রত্যেকটা শাড়ির এরকম কুচিগুলোকে গেঁথে দাও। গেঁথে দেওয়ার পর হালকা করে এইভাবে টান দাও। টান দেওয়ার ফলে দেখবে বন্ধুরা শাড়ি বলো ওড়না বলো সমস্ত কিছুতেই যতটা তোমাদের কুচি দরকার ঠিক ততটাই কিন্তু এইরকম ভাবে কুচি হয়ে যাবে অটোমেটিক। আর এত সুন্দর মতো প্লিট হয়ে যাবে না, যার জন্য আলাদা করে আমাদের হাত দিয়ে চেপে চেপে বা আলাদা আলাদা করে প্রত্যেকটা কুচি দেওয়ার দরকার নেই। ওপর দিকে একটুখানি দাও, তারপর এইভাবে টেনে দাও, খুব সুন্দর মতো কিন্তু আমরা ঘরেই খুব সুন্দর একা একাই কারোর সাহায্য ছাড়া প্লিট করে নিতে পারবো। তো এইভাবে যদি কাজটা সহজ করে নিই কোথাও গিয়ে দেখবে বন্ধুরা আমাদের নিজেদের কিন্তু বেশ খানিকটা সুবিধা হচ্ছে কারোর সাহায্য ছাড়া। টিপসটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করো। চলো দেখে নাও পরের টিপস। বোতাম দেওয়া জামা কাপড় যখন আমরা আয়রন করি খেয়াল করে দেখবে বন্ধুরা বোতামটা কিন্তু যদি আয়রনের গরম লাগে সেক্ষেত্রে কিন্তু গলে যেতে পারে। তো এই ধরনের বেশিরভাগ ক্ষেত্রে অসুবিধা হয় ছেলেদের শার্টে বা বাচ্চাদের স্কুল ড্রেসে, যেগুলোতে এরকম বোতাম লাগানো থাকে। তো এই ধরনের সমস্যার মধ্যে কিন্তু আমাদের আয়রন করতে ভীষণই অসুবিধা হয়, লেট হয়ে যায়, একটা কাজ একবারে করা যায় না। তো যদি এরকম ভাবে বোতাম গলেই যায় সেক্ষেত্রে আয়রনের যে মানে আয়রনের যে ফ্ল্যাট দিকটা না, এই ফ্ল্যাট দিকটাও দেখবে কীরকম গলে গলে একটা কীরকম প্লাস্টিক প্লাস্টিক হয়ে যায় ভেতরটা, মানে কীরকম একটা হয়ে যায় যেন ওই জায়গাটা, ওই জায়গাটা এগুলো প্লাস্টিকগুলো তুলতেও কিন্তু অসুবিধা হয়। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা চামচ, আর চামচটা দিয়ে এরকম ভাবে তোমরা কি করবে, যখন বোতামের কাজটা আয়রন করবে বোতামটাকে এইভাবে ঢেকে দেবে। আর এইভাবে ঢেকে দেওয়ার কারণে দেখবে সুন্দর মতো আয়রনও হয়ে যাচ্ছে। আর এত সুন্দর মতো উপরে একটা প্রোটেক্টর হিসেবে কাজ করবে না চামচটা, যে আয়রন করতে তো কোনো রকম সমস্যা হবেই না, সাথে চামচটা দেওয়াতে কিন্তু বোতামগুলোও সেফ থাকবে, বোতামগুলো গলে আয়রনটাও নোংরা হবে না, নষ্ট হবে না, সাথে বোতামগুলোও কিন্তু ভালো থাকবে। তো এইভাবে কিন্তু আমরা কাজগুলোকে একটু একটু করে সহজ করে নিতে পারি। সারাদিনের কাজগুলো এইভাবে একটু বুদ্ধি খাটিয়ে করলে কিন্তু কোথাও গিয়ে বেশ খানিকটা সুবিধা হচ্ছে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে বন্ধুরা সবার সাথে শেয়ার করে দিও যাতে প্রত্যেকের উপকার হয়। চলো দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কতগুলো ছোট এরকম মাছ। আর এই ধরনের ছোট মাছ বাজার থেকে যদি কেটেও আনায় সেক্ষেত্রে দেখবে বন্ধুরা গায়ের মধ্যে কিন্তু বেশ খানিকটা আঁশ থাকে। আর এই আঁশ যদি থাকে নখ দিয়ে ছাড়াতে গেলে নখে ব্যথা লাগতে পারে, কেটে যেতে পারে সাইডের এই ধারালো জায়গাগুলো। তো কিভাবে আমরা হাতের সাহায্য ছাড়া আমরা মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারবো তার জন্য রইল ছোট্ট একটা টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি এরকম একটা জলের বোতল। জলের বোতলের ওপরের অংশটাকে এইভাবে কেটে বাদ দিয়ে দাও। বাদ দেওয়ার পরে উপরের অংশটাই কিন্তু দারুণ একটা কাজ দেবে। তো যেহেতু এই জায়গাটা ধারালো প্লাস্টিকের, তো এই জায়গাটা দিয়ে সুন্দর মতো কিন্তু আমরা মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারবো। তো এইভাবে যদি মাছের আঁশ ছাড়ানো যায় দেখবে হাতের ব্যবহার ছাড়া সুন্দর মতো একটা প্লাস্টিকের এই ক্যাপ দিয়ে কিন্তু সুন্দর মতো তো মাছের আঁশ ছাড়ানো সম্ভব হবে।
সাথে কিন্তু হাতে ব্যথাও লাগছে না, কাজটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে, সময়ের মধ্যে সমস্ত কাজ হবে, আর সমস্ত আঁশও কিন্তু উঠে যাবে, কোথাও কোনো রকম আঁশ থাকবে না। আর এইভাবে ছাড়ালে খেয়াল করে দেখবে বন্ধুরা ফ্লোরটা কিন্তু খুব একটা নোংরা হবে না, আর সময়ের মধ্যে কাজটা যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু খুবই সুবিধা হবে। দেখতে পাচ্ছ কত সুন্দর মতো একটা বোতল দিয়ে কিন্তু আমরা মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারছি, যত বড় হোক বা যত ছোট হোক। এইভাবে মাছের আঁশ ছাড়ালে নখে কিন্তু কোনো রকম ব্যথা লাগবে না। আর এই যে অর্গানাইজারটা আমরা বানালাম সেই জিনিসটা কিন্তু আমাদের সারা জীবন কাজে আসবে। আর বোতলের মুখের দিকটা কিন্তু ছোট্ট একটা হাতলের মতো কাজ করবে, এই জায়গাটা ধরে সুন্দর মতো কাজটা করলেই সহজ হয়ে যাবে। টিপসটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করো, লাইক করো। চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমাদের প্রত্যেক মহিলার কাছে এমন কিছু লেগিংস প্যান্ট থাকে যেগুলো কিনা হয়তো কালার ফেড হয়ে গেছে বা দু পায়ের মধ্যেখানে যে পার্টিশনটা রয়েছে জয়েন্টটা, তো সেই জায়গায় অনেক সময় দেখা যায় ছিঁড়ে যায়, ফেসে যায়। একদম কমা দামি যে প্যান্টগুলো হয় সেগুলোর ক্ষেত্রে কিন্তু বেশি হয়, খুব একটু বেশি দামি বা ভালো কোম্পানির কিনলে কিন্তু এই জিনিসটা হয় না। তো আমার কাছে এরকম বেশ কিছু কমা দামি বলো বা এরকম নষ্ট হয়ে যাওয়া এরকম প্যান্ট রয়েছে যেগুলো কিনা এই পায়ের দুটো মধ্যেখানের জায়গাটায় সেলাইটা কিন্তু পুরো ছিঁড়ে গেছে। তো সেই সমস্ত প্যান্ট তো পরা যায় না, তো সেই সমস্ত বাতিল লেগিংসগুলো দিয়ে কোনো রকম সেলাই ছাড়া আমরা কি কাজে ব্যবহার করতে পারবো, সেটাকে কি করে রিইউজ করতে পারবো, তার জন্য রইলো ছোট ছোট বেশ কিছু টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি লেগিংস, আর লেগিংসের যে পায়ের দিকের অংশটা রয়েছে সেটাকে এরকমভাবে দুটো পাকেই একসাথে এইভাবে ভাঁজ করে নাও, মানে দুটো পাকে এক জায়গায় করে নাও। করে নেওয়ার পর এরকমভাবে কাঁচি দিয়ে কেটে নাও। বন্ধুরা, একটা অন্তত হাত এক হাত যেরকম মাপ হয় না, ঠিক সেরকম একটা মাপ মেনটেন করে কাটবে। তো তোমরা একটা চোখের আন্দাজে কেটে নিতে পারো, কিংবা একটা মাপ মেজারমেন্ট যেরকম এক হাতের হয় ঠিক সেরকমই কিন্তু একটা মাপ নিয়েও করতে পারো। তো যেহেতু এটা দুটো পার্ট রয়েছে তাই কাটতে একটু অসুবিধা হচ্ছে, তোমরা চাইলে একটা একটা করেও কাটতে পারো। একটা একটা করে কাটলে অনেক সময় ছোট বড় হয়ে যায়, তাই কিন্তু এখানে আমি দুটোকে একসাথে কেটে নিলাম। এবার দেখো বন্ধুরা, উপরের পার্টটা আর কোনো কাজে আসবে না, নিচের যে দুটো পার্ট আমার এরকম তৈরি হলো না, তো এই দুটো পার্টকে কিন্তু কাজে লাগাবো। যখন আমরা স্কুটি চালাই বন্ধুরা খেয়াল করে দেখবে, কিংবা রাস্তাঘাটে বেরোই, প্রচণ্ড গরমে কিন্তু হাতের সামনের জায়গাটা কালো হয়ে যায় যদি আমরা শর্ট হাতা জামা কাপড় পরি। সেক্ষেত্রে আমরা কিন্তু এরকম হ্যান্ড যে মোজাগুলো হয়, তো এই গ্লাভস বা মোজাগুলো কিন্তু আমরা কিনে আনি। তো সেগুলো কিন্তু একটা খরচা সাপেক্ষ ব্যাপার, অন্তত কমপক্ষে দুশো টাকা তো দাম নেবেই। দেড় দুশো টাকা দাম দিয়ে যদি সেই সমস্ত না কিনে এনে ঘরে পড়ে থাকা একটা পুরোনো লেগিংসকে এইভাবে আমরা কাজে লাগাতে পারি, সেক্ষেত্রে কিন্তু কেউ বলে দিলে বিশ্বাস করতে পারবে না, না বলে দিলে যে এটা আমরা লেগিংস কেটে বানিয়েছি। এবার তোমরা যদি মনে করো হাতের রিস্ট থেকে পড়বে তাহলে আর কোনো রকম কাটাকাটির দরকার নেই। আর যদি মনে করো আর একটু হাতের আঙুল পর্যন্ত নামিয়ে দেবে, সেক্ষেত্রে থাম ফিঙ্গার মানে বুড়ো আঙুলের জায়গাটা কিন্তু একটা ছোট্ট কাট করে নেবে, যাতে আঙুলটা ওখান থেকে বেরিয়ে যায় আর টাইট হয়। আর উপরের দিকে আমার যেহেতু ঘরের যে জামাটা পরে রয়েছে সেই জামাটার হাতাটা ছোট বলে এই মধ্যেখানে জায়গাটা গ্যাপ রয়েছে। আর যদি তোমরা জামাটা একটু বড় হাতা পরো সেক্ষেত্রে কিন্তু এই গ্যাপটা আর থাকবে না, কিংবা লেগিংসের পাটাকে আর একটু বড় করে কাটলেও কিন্তু সমস্যাটা মিটে যাবে। তো এইভাবে কিন্তু আমরা লেগিংসকে ফেলে না দিয়ে রিইউজ করতেই পারি। তো এই টিপসটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো আরও একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে এখানে আমি একটা পাকে কেটে রেখেছিলাম না, লেগিংসের পা, তো সেই পাটাকে আমরা কিন্তু ছাতার কাভার হিসেবেও ব্যবহার করতে পারবো। দেখো বন্ধুরা, যখন আমরা নতুন ছাতা কিনে আনি তখন কিন্তু এর একটা প্লাস্টিকের কাভার থাকে, কিন্তু ব্যবহার করতে করতে সেই কাভারটা যে কোথায় হারিয়ে যায় তার কিন্তু খেয়াল আমাদের থাকে না বললেই চলে। কিন্তু দেখো বর্ষা বা বৃষ্টির দিনে ছাতা ব্যবহার করা হলো, সারা বছর কিন্তু আর তেমন আমাদের ছাতা ব্যবহার করা হয় না। তো এই ছাতাটা যখন আবার এক বছর আমরা রেখে দেবো তখন কিন্তু এই ছাতার মধ্যে ধুলো পড়ে যাবে। তো কি করবো, এই লেগিংসের একটা পা কেটে এরকম ভাবে যদি আমরা ছাতার কাভার মতো পরিয়ে নিতে পারি, সেক্ষেত্রে কিন্তু সারা বছর ছাতার মধ্যে আর ধুলো ময়লা পড়বে না, খুব সুন্দর মতো ছাতাগুলোকে আমরা রেখে দিতে পারবো। নিচের দিকটা সম্ভব হলে এরকম একটা রাবার ব্যান্ড দিয়ে দাও, তাতে কিন্তু টাইট হয়ে থাকবে। তো যখন খুশি এর থেকে বের করো, ব্যবহার করো, আবার নিয়ে কিন্তু তোমরা এর মধ্যে ঢুকিয়ে রাখো। তো এরকম ভাবে যে শুধুমাত্র আমরা ছাতার পিছন দিকটা কভার করতে পারবো তা কিন্তু নয়, সামনের হাতলের দিকটাও কিন্তু উল্টো দিক করেও আমরা ঘুরিয়ে ঢোকাতে পারবো। কিন্তু খেয়াল করে দেখবে বন্ধুরা, যদি দেখো যে একটুখানি ছোট হয়ে গেছে মাপে, তাহলে পরবর্তী সময় যদি অন্যান্য কোনো লেগিংস কাটো তাহলে মাপ করে কেটে নেবে। তো এইভাবে কিন্তু পুরোনো জিনিসকে ইউজ করাই যায়। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।